দেশে লবণ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জনে প্রান্তিক লবণ চাষী ও মিল মালিকদের অধিকার সুরক্ষায় প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে। সকালে জেলা প্রশাসন কার্যালয়ের স্থানীয় লবণ মিল মালিকদের সাথে বার্ষিক পর্যালোচনা সভায় একথা বলেন শিল্প সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান। সভায় বর্তমান লবণের মজুদ, ন্যায্য মূল্য নির্ধারণ, লবণ মিল মালিক, প্রান্তিক চাষিদের সমস্যা ও লবণ শিল্পের সম্ভাবনার বিষয়ে আলোচনা হয়। শিল্প সচিব ওবায়দুর রহমান বলেন, শিল্পে লবণের আড়ালে কোনো অজুহাতে খাবার লবণ আমদানি করতে দেয়া হবে না। এ ব্যাপারে মন্ত্রণালয় কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। সভায় অংশগ্রহণকারীরা মাঠ পর্যায়ে লবণের ন্যায্য মূল্য নির্ধারণে নানা মত তুলে ধরেছেন। শিল্প সচিব বলেছেন, সংশ্লিষ্টদের উত্থাপিত প্রস্তাবনা সরকারের ঊর্ধ্বতন পর্যায়ে পর্যালোচনা করে লবণের ন্যায্য মূল্য নির্ধারণের ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া কক্সবাজারে জমি পেলে লবণ সংরক্ষণাগার স্থাপনা গড়ে তোলা হবে।
উৎপাদনকারীরা ই পাচ্ছে না, ন্যায্য মূল্য পাচ্ছে না এবং তাদের ন্যায্য মূল্য কীভাবে পাওয়া যায় সেটার জন্য আমাদের একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন হয়েছে এবং বিভিন্ন স্টেক হোল্ডাররা, যারা মিল মিলাররা, বিভিন্ন অ্যাসোসিয়েশনের সদস্যরা, তারা বিভিন্ন রকমের সাজেশন দিয়েছে।